আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই যে বাইকুনুর আঙ্গুর থোকা, ইনশাআল্লাহ এই যে আপনি দেখেন গাছটা কতটুকু গাছ, এই যে দেখতে পাচ্ছেন এতটুকু গাছে এই এক থোকা আঙ্গুর দেখতে পাচ্ছেন, এই এক থোকা এবং এই এক থোকা। এই যে দেখেন, আপনারা দেখেন এতটুকু গাছ, এই যে গাছের গ্রোথটা দেখেন আপনি, পুরোটা গাছ, এতটুকু গাছে তিন থোকা আঙ্গুর ধরছে। যদিও এখন অফ সিজন, এখন আঙ্গুরের সিজন না, তারপরেও দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন একটা কত বড় থোকা, এটা বাইকুনুর আঙ্গুরের চারা। যারা রেডি আঙ্গুরের চারা নিতে চান রেডিমেড, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনি জানুয়ারি ফেব্রুয়ারিতে মাশাআল্লাহ আপনি আঙ্গুরের অবশ্যই ফলন পাবেন। এই যে দেখুন, আপনি একবার খালি দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। আপনারা যারা আঙুর চারা সঠিক জাতের এবং সঠিক চারা নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।